আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
দেশজুড়ে ভয়াবহ ভূমিকম্প। পুরান ঢাকার বংশাল এলাকায় ভবনের অংশ ভেঙে তিনজন সহ নিহতের সংখ্যা বেড়ে ছয়। দেশে ত্রিশ বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। তথ্য আবহাওয়া গবেষণা কেন্দ্রের ভূতাত্ত্বিক গঠনের কারণেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো বেশি ঝুঁকিতে। সশস্ত্র বাহিনী দিবসে শিখা অনির্বাণের শ্রদ্ধা, মুক্তিযুদ্ধে আত্মদানকারী সেনাদের স্মরণ, জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করে দেশ এগিয়ে নেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টা। নির্বাচনকালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলেও বাস্তবায়নের পথে চ্যালেঞ্জ দেখছেন বিশ্লেষকরা। রূপরেখা নির্ভর করবে বিদায়ী সরকারের উপর।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী সহ দেশের বিভিন্ন স্থান। এই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। আবহাওয়া দপ্তর জানিয়েছে এর উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদীতে। স্থানীয় সময় সকাল দশটা চল্লিশের দিকে এই কম্পন অনুভূত হয়। ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে ছিল এর উৎপত্তিস্থল। ফলে তীব্র শক্তিতে কম্পন আঘাত হানে। ভূমিকম্পের আঘাতে এখন পর্যন্ত ঢাকায় তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাজধানী থেকে উৎপত্তিস্থল খুব কাছেই হয় ঢাকাতে তীব্র কম্পন অনুভূত হয়। বিভিন্ন স্থানে বেশ কিছু ভবন হেলে পড়ার খবর পাওয়া গেছে। আতঙ্ক ছড়ায় সাধারণ মানুষের মাঝে। এ সময় ঘরবাড়ি, অফিস এবং ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে বাইরে বের হয়ে আসেন লাখো মানুষ। সাম্প্রতিক সময়ের মধ্যে বাংলাদেশে এটি অনুভূত হওয়া সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প।
হঠাৎ করে ব্রিজ কাঁপতেছে, উপরে তাকায় দেখি যে বিল্ডিং টিল্ডিং সব কাঁপাকাঁপি শুরু করছে।
আমরা প্রথমে বুঝতে পারি নাই, তো কিছুক্ষণ দশ সেকেন্ড পরে দেখি যে আমি সহ কাঁপতেছি।
হঠাৎ করে দেখি যে মনে মাটি কাঁপতেছিল আর অনেক জোরে। তখন হচ্ছে আমরা সবাই এলোমেলো, মানে যে যার মতো চলে গেছে।
প্রচন্ড ঝাঁকুনির পরে আর কি আমরা আসলে দিকবিত্তাল হয়ে সবাই বের হয়ে আসি আর কি।
ভয় পেয়েছি, আল্লাহ আমাদের ভাগ্য ভালো রাখছে, আমরা বেঁচে গেছি।
যে যেদিক দিয়ে পারছে বের হয়ে চলে আসছে। আমরা ওইখান থেকে যে একজনের গ্লাসটা ভেঙে দিছিল, ওখান থেকে তাড়াতাড়ি যতটুকু সম্ভব হয়েছে আমরা নেমে নিচে আসছি আর কি।
খুবই আতঙ্কিত হয়ে আমরা দৌড়াদৌড়ি করে একজন একদিকে আমরা ছুটে ছুটে শুরু করছি।
এত ভয়ঙ্কর ভাবে। আর এই বিল্ডিং এ ছত্রিশটা ফ্যামিলি থাকে। হ্যাঁ, আমরা সবাই একদম দশতলা থেকে নিচে নেমে বসে আছি।
আমরা তখন হোটেলে নাস্তা খাইতেছি, তখন দেখতেছি খালি কাঁপতেছে, আর নাস্তা থুয়ে আমরা সবাই মিলে দৌড় মারছি।
রাজধানীর বাইরেও ভূমিকম্পে কাঁপল দেশ। নারায়ণগঞ্জের রূপগঞ্জ ও নরসিংদীতে দেয়াল ধসে প্রাণ গেছে তিনজনের, আহত হয়েছেন কয়েকজন। গাজীপুরে ভূমিকম্পের সময় আতঙ্কে হুড়োহুড়ি করে বের হওয়ার সময় আহত হয়েছেন গার্মেন্টের শতাধিক শ্রমিক। তাদেরকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। শক্তিশালী ভূমিকম্পের আতঙ্ক ছড়ায় দেশ জুড়ে।
গত ত্রিশ বছরের মধ্যে দেশে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প এটি। এর উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদীতে। এ তথ্য জানিয়েছেন ভূমিকম্প গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির।
সকাল দশটা আটত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে যে ভূমিকম্পটা হয়েছে, উৎপত্তি স্থলটা ছিল আসলে নরসিংদীর মাধবদী। এ যাবৎকালের যদি আমি বলি, এই তিন দশকের মধ্যে সবচেয়ে বড় মাত্রার ভূমিকম্প ছিল আজকে। ফাইভ পয়েন্ট সেভেন মাত্রার একটা ভূমিকম্প হয়েছে। এটা একটা মাঝারি মানের ভূমিকম্প। পাঁচ মাত্রার ভূমিকম্পকে সাধারণত আমরা তুলনা করি হিরোশিমা এবং নাগাসাকিতে যে বোমাটা ফেলা হয়েছিল সেই বোমার বোমার শক্তির সমান।
বিভিন্ন সময় ভয়াবহ ভূমিকম্পে বিশ্বজুড়ে প্রাণ গেছে লাখ লাখ মানুষের। দুই দশক আগে ইন্দোনেশিয়ায় হওয়া বিশ্বের সবচেয়ে বিধ্বংসী ভূমিকম্প ও সুনামিতে প্রাণ যায় দুই লাখ তিরাশি হাজারের বেশি মানুষের। নয় দশমিক এক মাত্রার সেই কম্পন অনুভূত হয়েছিল অন্তত চোদ্দটি দেশে। দু হাজার দশ সালে হাইতির ভূমিকম্পে নিহত হয় এক লাখ ষাট হাজার মানুষ। ভূতাত্ত্বিক গঠনের কারণেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। যথাযথ মর্যাদা আর উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে সশস্ত্র বাহিনী দিবস। দিনটি উপলক্ষে সকালে শিখা অনির্বাণে মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রদ্ধা জানান তিন বাহিনীর প্রধানও। এছাড়া দিনের শুরুতে দেশের সকল সেনানিবাস, নৌঘাঁটি স্থাপনা এবং বিমান ঘাঁটির মসজিদে বিশেষ মোনাজাত করা হয়।
মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর যেসব অকুতোভয় বীর সেনানী আত্মাহুতি দিয়েছেন, সেসব সূর্য সন্তানদের প্রতি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের এই শ্রদ্ধা নিবেদন। সকালে ঢাকা সেনানিবাসে শিখা অনির্বাণে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বিউগলে বেজে ওঠে করুণ সুর। পরে সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করেন। মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের স্মরণে সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধান নিজ নিজ বাহিনীর পক্ষ থেকে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর সশস্ত্র বাহিনী বিভাগে প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনী প্রধানের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। পরে আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে যোগ দেন ডক্টর ইউনূস। এ সময় তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার আত্মত্যাগের মাধ্যমে যে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ তৈরি হয়েছে, সেটাকে কাজে লাগিয়ে সমৃদ্ধশালী ভবিষ্যৎ নির্মাণ করতে হবে।
বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত রাষ্ট্রের জন্য যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, আমরা তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। জুলাই দুই হাজার চব্বিশে নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র।
নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের ঐতিহাসিক রায়ের পর রাজনৈতিক অঙ্গনে নতুন করে শুরু হয়েছে আলোচনা। সুপ্রিম কোর্টের এই রায়কে গণতন্ত্র চর্চা ও ভোটাধিকার পুনরুদ্ধারের গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। তবে তা বাস্তবায়ন প্রক্রিয়া মোটেও সহজ হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা কেমন হবে তা ওই সময়ের বিদায়ী সরকারের উপর অনেকখানি নির্ভর করবে।
নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের পক্ষে রায় দিয়েছে আপিল বিভাগ। ঐতিহাসিক এই রায়ের পর রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে জোর আলোচনা। রায়ে বলা হয়েছে, সংসদ ভেঙে গেলে পনেরো দিনের মধ্যে দায়িত্ব নেবে তত্ত্বাবধায়ক সরকার। যদিও এটি কার্যকর এবার হচ্ছে না, বরং দেখা যাবে পরের বার, অর্থাৎ চতুর্দশ সংসদ নির্বাচন থেকে।
এই ধরনের রায়ের পরে আপনার সংসদে একটা র্যাটিফিকেশনের দরকার হয়। আপনার সংসদে এই সংবিধানের অংশ হিসাবে এই রায়কে কার্যকর করার জন্য সেই র্যাটিফিকেশনটা হয়তো আমাদের সামনে যে আপনার সংসদ আসছে সেই সংসদের পাশ করে এটাকে হয়তো আপনার নতুন করে সংবিধান ছাপিয়ে আপনার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া হবে।
এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন মহল। তবে কেউ কেউ বলছেন, কাগজে কলমে কেবল ব্যবস্থা ফিরলেই সংকট কাটবে না, বাস্তবায়নের পথে আছে বেশ কিছু চ্যালেঞ্জ।
সংকট কিন্তু বহুমুখী। সংকট কিন্তু কেবল তত্ত্বাবধায়ক সরকার না, তত্ত্বাবধায়ক সরকারটা কে কায়েম করবে, তার মাথার মধ্যে কি চলছে, সেটি হলো মূল সংকট। তত্ত্বাবধায়ক সরকার আসার আগ মুহূর্তে যে সরকারটা থাকবে তাদের নিয়তের মধ্যে সমস্যা। যদি নিয়ত খারাপ হয় তাহলে এটা আবার সমস্যা তৈরি করবে।
সিনিয়র এই সাংবাদিকের শঙ্কা, রাজনৈতিক দলগুলো সমঝোতায় না এলে কাঠামো ফের বিতর্কের জন্ম দিতে পারে।
আগামী সংসদে যদি খুবই ব্যালেন্স একটা সংসদ হয়, মানে যদি একটা শক্তিশালী বিরোধী দল থাকে, তাহলে হয়তো সেটা খুব ভালোভাবে হবে। আর যদি শক্তিশালী বিরোধী দল না থাকে তাহলে দেখবেন সরকার যে দল যদি একক সংখ্যাগরিষ্ঠতা থাকে তাহলে দেখবেন তারা তাদের মতো করেই এই আইনটা।